দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা নিউজে, আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, বাংলাদেশে ডিজিটাল ভোট কেন্দ্র কেন জরুরি বিস্তারিত জানবো আজকের প্রতিবেদনে। বাংলাদেশের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত একটা কথাই সবচেয়ে বেশি শোনা যায়, ভোট সুষ্ঠু হয়নি, ব্যালট ছিনতাই, রাতের ভোট, ভোট কারচুপি সবাই কোনো না কোনোভাবে দেখেছে, শুনেছে বা ভুক্তভোগী হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এসব বন্ধ হবে কবে আর সমাধানই বা কি এর? স্বাধীনতার পর থেকে প্রতিটি নির্বাচন কোনো না কোনো বিতর্ক, হয় সূক্ষ্ম কারচুপি নয় স্থূল। ব্যালট বাক্স ভরা, কেন্দ্র দখল, ভোট ডাকাতি, এই অভিযোগ যেন বাংলাদেশেও সিস্টেমের অংশ হয়ে গেছে। কে জিতল তাদের ভাষায় ভোট শান্তিপূর্ণ, কে হারলো তার ভাষায় চুরি, ডাকাতি এবং ভোট কারচুপি হয়েছে। এই দোলাচল চলছেই। এত সরকার গেল, এত নতুন আইন হলো, ইভিএম এলো, কিন্তু ভোটার নিশ্চিন্ত হলো কি না? কারণ পেশি শক্তি, ভয় ভীতি, আগের রাতের ব্যালটে সিল, এসব এখন বাস্তবতা। প্রশ্ন একটাই, পুরনো ব্যবস্থা রেখে কি সত্যি সুষ্ঠু নির্বাচন সম্ভব? দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশে উঠেছে একটাই দাবি, সংস্কার চাই। কিন্তু এত সব সংস্কার আলোচনার ভিড়ে একটি গুরুত্বপূর্ণ সংস্কার যেন পিছিয়ে রয়েছে, আর তা হলো ভোট গ্রহণের ডিজিটাল পরিবর্তন। ভাবুন, একটি আধুনিক ভোট কেন্দ্র, ফটকে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, সঙ্গে মিলিটারি ওয়েভ বডি স্ক্যানার, যে কোনো অস্ত্র শনাক্ত হবে মুহূর্তেই। এরপর ভোটার দাঁড়ালেন ফেস রিকগনিশন গেটের সামনে, সিস্টেম মিলিয়ে দেখলো এই ব্যক্তি কি সত্যি এই কেন্দ্রের ভোটার। মিলে গেলে গেট খুলবে, না হয় প্রবেশ নিষেধ। কেন্দ্রে একসঙ্গে কতজন ভোট দেবেন সবাই থাকবে ডিজিটাল ডিসপ্লেতে। ভোট দিয়েছেন কতজন তাও দেখাবে বাহিরে। ভেতরে প্রবেশের পর ভোটার দিলেন ফিঙ্গারপ্রিন্ট। সিস্টেম যদি মিল পায় তখনই একটি ব্যালট প্রিন্ট হবে। আগে ভাগে ছাপানো ব্যালট বই নেই, যার ফলে আগের রাতে ব্যালট ভর্তি করা একদমই অসম্ভব। এজেন্ট নেই বলে ভোটারকে কেউ আর বোঝাতে পারবে না, ভয় দেখাতে পারবে না, ব্যালট নেবে না, ছিনিয়েও নেবে না। ভোট শেষে ব্যালট গণনা হবে সবার সামনে। ডিসপ্লেতে সবাই দেখছে কতজন ভোটার এসেছে, কত ব্যালট থাকা উচিত। ফলাফল এক ক্লিকে চলে যাবে উপজেলা, জেলা নির্বাচন কমিশনে। কোনো মধ্যবর্তী হাত নেই। অবৈধ প্রবেশ বন্ধ, অস্ত্রসহ কেউ ঢুকতে পারবে না। আগের রাতের ভোট অসম্ভব, এজেন্ট ভয়ভীতি নেই, প্রভাবমুক্ত ভোট, সাথে সাথে ফলাফল। এই ডিজিটাল সংস্কার এনে দেবে নিরাপত্তা, স্বচ্ছতা, জবাবদিহি আর সর্বোপরি মানুষের ভোটের প্রকৃত মূল্য। বিশ্বের প্রতিটি দেশ নিরাপত্তার বিপুল অর্থ বিনিয়োগ করে, কারণ জনশান্তি থেকেই উন্নয়ন আসে। ঠিক তেমনি ভোটের স্বচ্ছতা নিশ্চিত করলে তৈরি হবে স্থিতিশীল সরকার, স্থিতিশীল নীতি, এবং সেখান থেকেই শুরু হবে প্রকৃত উন্নয়ন।
যদি বাংলাদেশ সত্যি সৎ, উন্নয়ন, আধুনিক গণতন্ত্র চায়, তাহলে ডিজিটাল ভোট কেন্দ্রই হতে পারে সেই পথের প্রথম পদক্ষেপ। দর্শক, আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।